আর আর আমাকে দেখুন কেমন তান্ত্রিক সাজিয়ে দিয়েছে, এরকম ইয়ের মধ্যে কপালের মধ্যে সিঁদুর ফিঁদুর দিয়ে। আচ্ছা, আমাদের ঘরের লুচিগুলো এরকম সুন্দর সুন্দর হয়, আর ভোগের লুচি যে কাকিমা বানায় সবসময় পাঁপড় পাঁপড় বানায় কেন গো? এটার সঙ্গে আমাদের বাঙালিদের কিন্তু একটা আলাদা আবেগ জড়িয়ে থাকে।
আমরা বেটার হাফ, একে অপরকে শ্রদ্ধা করাটাই আমাদের এগিয়ে যাওয়ার একমাত্র মুখ্য রাস্তা।
আজকে তোমার শাশুড়ি ঠাকুর ঘরে আসলোই না? হ্যাঁ,
ফাঁকিবাজি।
আরে আসলে না, আমি ওখানে খেলা করি, তাহলে আর খেতে হবে না।
আজকে ফাঁকি।
কমপ্লিট আমার 13 রকম মিষ্টি, এখানে আছে 5 রকম আর এখানে আছে 8 রকম। কথা ছিল 7টার মধ্যে উঠে বাজারে চলে যাবো, এখন দেখুন 8:55, মানে সকাল 9টা বাজে, ঘর থেকে বেরাতে পারিনি। গুড মর্নিং, আমি সম্রাট, welcome to আমাদের দিনলিপি। আজকে বাড়িতে bipodtarini পুজো, তাই সকাল 7টার সময় উঠে বাজারে যাওয়ার কথা, কারণ কালকের ভিডিওতে আপনারা দেখেছেন আমি মুদি দোকানের বাজারগুলো করে নিয়েছিলাম। তবে সবজি, ফুলমালা, ফল এই সমস্তটা আজকে আনার কথা। প্রেরণা মোটামুটি 7:30টার মধ্যে পড়াতে চলে গিয়েছে। আজকে শনিবার হলে কি হবে, বাড়িতে যেহেতু পুজো, মোটামুটি ম্যানেজ করে, আর ও ম্যাক্সিমামটা বললো ছুটি পেয়েও গেছে। আসলে স্টুডেন্টদের সমস্ত পরীক্ষা চলছিল, পরীক্ষা শেষ হচ্ছে, তো এবারে সব ছুটি নিচ্ছে। ও মোটামুটি 10টার মধ্যে আজকে বাড়ি চলে আসবে, ভালোই হবে, আমার পুজোর কাজে অনেকটা হেল্প হবে। তো চলুন, ঘরে আর কথা বলছি না আমি, না পরে আপনাদের সাথে কথা বলবো, আগে বাজারে যাই। বাজারে সব থেকে চাপটা আমার কি লাগছে, পুজো দুপুরবেলা হবে, টাইম অনেক আছে ঠিক আছে, কিন্তু না 13 রকম যে ফলটা আনতে হবে, এইটা বাজারে গিয়ে কালেক্ট করতে হবে। এবারে তাড়াতাড়ি যদি ফলটা শেষ হয় আমি খুব চাপে পড়ে যাবো। 13 রকম মিষ্টিটা না হয় দোকানে গিয়ে পেয়ে যাবো, ফলটা আমার খুব টেনশন লাগছে, তাই আগে যাই বাজারে। আজকে দেখুন আমার মা ঘুম থেকে উঠে আমার জন্য ওয়েট করছে কখন আমি নামবো। তুমি তার আগে একবার ডাকছিলে না?
হ্যাঁ ডাকছি তো।
আমি ঘুমের ঘরে একবার শুনলাম যে মা ডাকলো, মানে আবার ঘুমিয়ে পড়েছি।
হুম।
আর সারা সপ্তাহ আজকে মনে হয় শনি রোববার, সারা সপ্তাহ অফিস গিয়ে শনি রোববার একটু বেলা অবধি ঘুমাই।
আর পুজো করলে কি, আর শনি রোববারের অপেক্ষাই তো ছিলাম যে শনিবার bipodtarini হবে।
আচ্ছা কি বলছো, পটল?
পাড়া দিয়ে নিয়ে নিয়েছি, বড় বড় পটল 1 কিলো নিয়ে নিয়েছি।
আচ্ছা, তার জন্য তোমাকে 50 টাকা দিয়ে দিতে হবে।
হ্যাঁ,
নিজের টাকা দিয়ে পটল কিনেছে, ওর জন্য আমাকে বলছে 50 টাকাকে দিয়ে যাবি, কারণ আমি বাড়ির থেকে পটলটা উনি কিনে নিয়েছে।
আমার কাছে পয়সা নেই একদম।
পয়সা নেই, ভিখারি হয়ে গেছে। আচ্ছা আর কি কিনতে হবে? আলু, কুমড়ো।
আলু 2 কিলো কিনবি, কুমড়ো 1 কিলো কিনবি, আদা কিনবি 100 গ্রাম।
হুম হুম কি কি আইটেম হচ্ছে একটু অডিয়েন্সকে বলো।
ওই তো আলু পটল কুমড়ো দিয়ে তরকারি, ছোলার ডাল, আর
ছোলা দিয়ে বলতে পারি আমি বলছি শুনুন, লুচি, আলু, পটল, কুমড়ো, ছোলা দিয়ে তরকারি, ছোলার ডাল আর সিমই পায়েস। আর আমাদের মায়ের ভোগটা আসছে অর্ডারের ওখান থেকে, যেখান থেকে আমরা ভোগ অর্ডার করি, একজন আছেন, ওই কাকিমা ভোগ দিচ্ছেন, ওখানেই হচ্ছে লুচি, ছোলার ডাল আর একটা তরকারি। আর মা আমাদের ঘরে হচ্ছে সিমই পায়েস, আর মায়ের হচ্ছে চালের পায়েস, ব্যাস এই তফাৎ।
মায়ের মিষ্টি, 13 রকম মিষ্টি, 13 রকম ফল,
হ্যাঁ সেগুলো জানে সবাই।
তাহলে ফুল মালা,
তো তোমার শুধু এইগুলো জানলে হবে তো? পটল, আলু, কুমড়ো,
না আদা আর কাঁচা লঙ্কা একটু টমেটো,
আদা, কাঁচা লঙ্কা, টমেটো।
টমেটো 200-র মতো নিয়ে নিবি।
তোমাকে এখন 50 টাকা ফেরত দিয়ে যেতে হবে, যেহেতু পটল নেওয়া হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ 50। হ্যাঁ দে।
তার জন্য না আমার কাছে হুট করে 10-20 টাকা লাগলে নেই।
আর দুধ কত টানবো? 3 কিলো। চলুন আর লেট করবো না, 50 টাকা দিয়ে দিয়েছি, তাও দেখুন না দেখছে মানি ব্যাগের দিকে। পটল নেওয়ার টাকা আবার নিয়ে ছাড়লো।
অডিয়েন্সকে জানাতে হয় 50 টাকা দিয়ে দিয়েছি।
অডিয়েন্সকে জানাতে হবে না, অডিয়েন্সের সামনেই তো তুমি 50 টাকাটা চাইছো যে 50 টাকা দিয়ে পটল নিয়েছি।
এক না
কত একটু আম কত?
আম 80 টাকা।
80। দাও একটা ঝুড়ি দাও আমায়।
বলে দাও রে।
13 রকম হবে টোটাল আছে যা। দা একটা ঝুড়ি দাও, ঝুড়ি দাও, আমার একটু বেশি করে নিয়ে নি। ফল বাজার সমস্ত কমপ্লিট, এবারে যাচ্ছি মিষ্টি টানতে, কারণ পাড়ার মিষ্টি ভালো না আপনারা জানেন, একটু দূরে এসে গেছি মিষ্টির দোকানে। এবার কি কি মিষ্টি চুজ করব এটা আমার একটা টাফ ব্যাপার, কিন্তু কিছু করার নেই, আমি একা এসেছি, আমাকেই চুজটা করতে হবে। এইটা একটা, এইটা একটা, এইটা একটা, আর এইটা 100 গ্রাম। ক রকম হলো? মানে 4 রকম। এই সন্দেশ দিন, এইটা একটা দিন, 5 রকম। এই নিচের একটা 6, এইটা একটা দিন 7, এইটা একটা দিন 8, রসমালাই 100, 9, দই 100, 10। কমপ্লিট আমার 13 রকম মিষ্টি। এখানে আছে 5 রকম আর এখানে আছে 8 রকম। বাড়ি এসে দেখছি আমার বউ কত কাজ করছে, এদিকে সিমই হয়ে গেল মোটামুটি।
মরে যাই মরে যাই কাজের ঠেলায়।
কি মরে যায় মরে করছে, ওকে ডিস্টার্ব করো না, করছে। এদিকে কাটাকুটি করে নিয়েছে সমস্ত,
হ্যাঁ এই পটলগুলো খুব সুন্দর কেটেছে।
তরকারি করবে তাই তো ওটা দিয়ে।
পটল আমি এইটা করছি তখন থেকে।
ও তুমি পটল কাটোনি?
না, যেটা আমি করি না আমি বলবো কেন?
ও আমি ভাবলাম তো। আর এমনি কি করবে, তরকারি আর ছোলার ডাল তাই তো?
তরকারি টরকারি লোক আছে আমাদের বাড়িতে,
একটু রেসিপিটা জিজ্ঞেস করেন তো।
আর ডালটা কে সিদ্ধ করলো এত সুন্দর করে?
ও তরকারির লোক,
তার এইগুলো আমি যেটা করে তুমি সেটা বল, আমি তো করিনি।
ও যেটা করেছে সেটা বলছে, তোমরা তো উল্টো পাল্টা বললে হবে না। সিমইটা শুধু করেছে, সিমইতে একটু নুন দিয়ে দাও, হ্যাঁ।
এই নুন দিয়ে দেন কইটুকুনি খাবেন।
তারপর আবার ওরা একটুখানি নুনটা,
এই গ্যাস জ্বলছে তো,
এ বাবা, এই গ্যাসটা আমি চালাইও নি, আমি এটা দিয়ে চা নামিয়েছিলাম।
গ্যাস জ্বলছে বাবা। আচ্ছা নুন দিয়ে দাও তুমি।
এই সিমইটাই বাজে আনলি রে, দেখ ছোট ছোট, দেখ
না না ভালো, নাহলে ওরা নুন দিয়ে বলবে ওরা করে নিয়েছে, তুমি নুনটা হাতে হাতে দিয়ে দাও আগে।
হ্যাঁ, দরকার নেই ওইটুকুনির জন্য আমি কেন লোকের বদনাম করি?
তারপরে চলো আমরা রেডি হই।
এক চামচ নুন দিয়ে
আর
এই গাছের পাতাগুলো পেকে যাচ্ছে দেখো।
আমার কথা হচ্ছে সিমইটার জন্য আপনি আসেন, সিমইটাই ভালো না।
গাছটা বুড়ো হয়ে গেছে, জল জল দেওয়া কেন? সিমইটা ভালো না,
তোর এত গুড়ি সিমন মুখে লাগে নাকি?
গুঁড়ো গুঁড়ো সিমই এটা। আর আমার দিদির এখন গুড মর্নিং হয়েছে, গুড মর্নিং বলো।
না না, ভালো খেয়েছি আপনি। এনেছেন কোথা থেকে? আর এই এলাচগুলো
আজকে উনি নাতির বাড়িতে এসে খুব ঘুম দিয়েছে, রিল্যাক্স করে ঘুমাতে পেরেছে, কাজকর্ম নেই।
দিয়েছি এলাচ আমি।
কি বলবে এখন ভাবছি,
এই এলাচগুলো কে এনেছে?
কিছু বলবে?
ওই যে
চলো চলো আমরা রেডি হই, চলো।
এলাচের মধ্যে দানা নেই, শুধু ফাঁকা।
কই দেখি, এই বাবা এলাচগুলো ফাঁকা।
এই দেখো দানা নেই, দানা থাকলে কি এই যে এইগুলো দানা।
এটা প্যাকেট এনেছে, প্যাকেট প্যাকেট ভালো হয় না,
হ্যাঁ এলাচ
আমি এই দুবারে মুখে এত বড়
খুচরো আনতে
হরিদাস না,
বড় এলাচ, কি সুন্দর দানা।
চলো আমরা রেডি হই।
চলো।
এখন চলছে আমাদের মাকে কি শাড়ি পরানো, চুজ করা হয়েও গেল। আমি ভাবলাম চুজিং চলছে আপাতত।
না, এই একটা, আর এই ঢাকায় একদিন একটা এতে পরিয়ে দেবো।
হ্যাঁ গরমের মধ্যে এটাই ঠিক আছে, এটা ঠাকুর। হ্যাঁ স্নান আমাদের সবার হয়ে গেছে।
এই দেখ, এই ঢাকায় একদিন পরিয়ে দেবো, জন্মাষ্টমীতে একটা ঢাকায় পরিয়ে দেবো।
আজকে এইটা পরাও, গরমের মধ্যে হালকা হবে এই শাড়িটা।
হ্যাঁ,
আর এদিকে সিমই পায়েস তো এদিকে কমপ্লিট। আর এখন শুরু হচ্ছে তরকারি, আলু পটল কুমড়ো আর কি বলে, আলু পটল কুমড়ো আর কাঁচা ছোলা, ছোলা দিয়ে তরকারি।
না আলু পটল পটল বলেছে।
প্রেরণা ভেবেছিল শাড়ি পরবে আর আমি ভেবেছিলাম একটা পাঞ্জাবি পরবো, কিন্তু গরম, তার মধ্যে আমাদের বাড়িতে কারেন্ট নেই, তাই আমি হাফ প্যান্ট গেঞ্জি যেটা ম্যাটারে বাড়িতে থাকি ওই রকমই আছি।
মনে করো কেন কারেন্টটা থাকলে পরেই নিত, বের করে পরে দেবো খুলে।
আর প্রেরণা কুর্তি পরে নিয়েছে। এই যে কুর্তি ফুর্তি পরে এখন চলছে শাশুড়িকে আলতা পর
আরে এ থাকলে, ওর বাবার ছুটি থাকলে গঙ্গায় যেতাম ভোরবেলা উঠে।
গঙ্গায় যেতে।
ভোরবেলা।
যাই হোক এখানে চলছে আলতা পরানো। ওপরে এসে দেখছি দেখুন কি রেডি হয়েছে। আমাকে বললো শাড়ি পরবে না, সুন্দর করে রেডি।
হ্যালো, না কারেন্ট ছিল না বলে মত পাল্টেছিলাম, কিন্তু আমার ইচ্ছে ছিল শাড়ি পরা।
আচ্ছা কারেন্ট চলে এসেছে, ওর জন্য শাড়ি পরা। আবার আলতা কি, আলতা পরা হয়ে গেছে তো?
না হাতে পরবো।
ও বাবা, আবার আজকে আবার হাতে আলতা, মানে maa bipodtarini পুজোর দিন লাল শাড়ি পরে আমার বউকে কেমন লাগছে একটু জানান তো আপনারা কমেন্ট করে।
পাগল কোথাকার।
আচ্ছা তোমারকে কি কি পরিয়ে দিলাম আমি বলো? তোমার পায়ে আঙুট, বলছে কি বরদের নাকি আঙুট পরিয়ে দিতে হয়।
আঙ্গুট। আসলে এইটা ঢপ, আমি নিচে আর ঢুকবো না বলে ওকে পরিয়ে,
ও বাবা, আমাকে পরিয়ে নিলে ওই সেয়ানাগিরি করে। আমাকে বলছে কি দেখুন এই যে পায়ে আঙুল, বলছে কি বররা পরিয়ে দেয়, আমি সেই হিসাবে আবার পরিয়ে দিলাম।
ওকে আমি বলছি এটা নিয়ম, পড়াতে হয়।
মানে সেয়ানাবাজি করলে যাতে নিজেকে না ঢুকতে হয়।
না না আমার মনে পড়াতে হয়।
বরদের পায়ে হাত দিতে নেই বউদের, বররা হলো দেবতা।
কে বলেছে?
কিন্তু মহাদেব তো পার্বতীর পা ছুঁয়ে নমস্কার করেছিল।
কেন রাধা কৃষ্ণ রাধার কাছে নমস্কার করেছে।
হ্যাঁ তার মানে বলতে চাইছে একটু নমস্কার।
বেটার হাফ, আমরা বেটার হাফ। একে অপরকে শ্রদ্ধা করাটাই আমাদের এগিয়ে যাওয়ার একমাত্র মোক্ষম ইয়ে রাস্তা।
আর আর আমাকে দেখুন কেমন তান্ত্রিক সাজিয়ে দিয়েছে, এরকম ইয়ের মধ্যে কপালের মধ্যে সিঁদুর ফিঁদুর দিয়ে।
আর এরকম পুজোর দিন এরকম সিঁদুর কপালে টিপে।
যাই হোক ভোগের জন্য ফোন করেছিলাম, যে কাকিমা আমাদের ভোগ দেবেন, বললো 15 মিনিটের মধ্যে আমাদের ভোগ চলে আসছে। কিন্তু এখন আমাদের মাকে গিয়ে স্নান শাড়ি পরানো কিচ্ছু হয়নি। আজকে bipodtarini পুজোর দিন, দুপুর হয়ে গেল, মা ওই রকমভাবে বসে আছে মন্দিরে। চলুন, আর নিচে কি ক্যাবাজ হচ্ছে আমাদের বাড়িতে জানেন না। আমার মা কি করেছে, এই আশেপাশে সমস্ত কাকিমাদের আমাদের বাড়িতে নিমন্ত্রণ করেছে বলো।
হ্যাঁ
আর সেই কাকিমারা সব এসছে, সবাইকেও আবার আলতা পরালো, কাকিমাদের আলতা পরালো, মাকে পরালো, দিদাকে পরালো। এবারে নিচে সেই এত গল্প গুজব চিল্লামিল্লি হচ্ছে, বেশ ভালোও লাগছে বাড়িতে এত লোকজন এসেছে। চলুন আমরা ঠাকুর ঘরে গিয়ে আগে কাজ সারি,
আমরা মন্দিরে চলে এসেছি, অনেক বেলা হয়ে গেছে, মানে আর একটু আগে এলে মনে হয় বেটার হতো, তাই না?
একটু ভালো হতো। কিন্তু এসেছি যখন, এবারে প্রথম হচ্ছে আমাদের মায়ের স্নান।
আমি খুব ফাস্ট ফাস্ট করে কমপ্লিট করে নেবো Bengali.
তুমি মাকে স্নান করাবে, বাবাকে স্নান করাবে, গোপালকে স্নান করাবে। ততক্ষণ আমি সমস্ত ঠাকুরের এই ফুলমালাগুলো রেডি করে নেব।
গোপালকে স্নান তুমি
আমি করাবো?
হ্যাঁ, আমি ততক্ষণ শাড়িটা পরাবো, বুঝছো?
ও তুমি শাড়ি পরাবে? হ্যাঁ, ততক্ষণ তাহলে আমি ওনাদেরকে স্নান করিয়ে নেবো।
হুম,
আর বলছি কি, ফল কি কাটবে না গোটা দেবে?
গোটা।
গোটা, ঠিক। প্রেরণা এখন হাতে সুন্দর করে সর্ষের তেল মেখে বসছে কাঁঠাল ছাড়াতে। আর এই যে কাঁঠালটা ছাড়ানো হচ্ছে বা হবে, এটা কিন্তু কেনা কাঁঠাল নয়, এটা আমার মামার বাড়ির গাছের, মানে কলকাতা শহরের কাঁঠাল। আচ্ছা, মোটামুটি আমাদের গোছানো সমস্ত কমপ্লিট। মাকে দেখুন সুন্দর করে সাজিয়েছি, আবার ফুল দিয়ে মুকুট পরিয়েছে।
ওরে বাবা, সবুজ নিকুতি নিয়ে এসছে এই ছেলেটা, যা পারে তাই করে।
সবুজ না, মায়ের 13 রকম সুন্দর সুন্দর মিষ্টি এনেছি। দেখুন এখানে রসমালাই আছে, এখানে ছানার জিলেপি আছে, এখানে আঙুর মিষ্টি আছে, আর এখানে এটা কি বলতো ম্যাঙ্গো রসগোল্লা।
আঙ্গুর
13 রকমের আছে। আর এই যে 13 রকমের ফল এখানে আছে, এখানে আছে 11 রকমের। আর এখানে খেজুর আর কাঁঠালটা দিয়ে 13।
কর্পূর এনেছো?
কর্পূর নিয়ে আসলাম তো, আবার দোকানে গেলাম।
এনেছো? Good boy.
আচ্ছা, এটা হলো মিষ্টি। মিষ্টি দিয়ে ঢেলো না, ঢেলো না, ঢেলো না, প্যাকেট শুদ্ধই দাও।
তাহলে বাটি দাও না,
কেন তোমার প্লাস্টিকের বাটিতে দিতে কি হয়েছে?
ভাল লাগছে না।
প্লাস্টিক।
ওইগুলো তো ঠাকুরের প্লেট বাটি, ওগুলোতে দিচ্ছ কেন?
আচ্ছা এ নাও, দাও, এতে দাও।
আরে এগুলোতে যে দিচ্ছ, এগুলো তো খাটতে দেওয়ার।
না আলাদা, সেটা রোজ খেতে দিই, আজকে তো আলাদা খেতে দেওয়া হবে না, এতেই দিয়ে দাও। ও এরম প্লাস্টিকের বাটি করে দিতে পছন্দ করছে না, দেখুন সব কিছুতে এই পিতলের জিনিসে জিনিসে করে দেবে।
আমার ভালো লাগছে না, সুন্দর লাগছে দেখতে। এটা
ব্যাস, আর আরও আছে অনেক কিছু, দেখো 13 রকম হিসেব করে করে নিয়েছি। এই প্লাস্টিকটা, হ্যাঁ এই বক্সটায় অনেক কিছু আছে। আচ্ছা, কেমন মিষ্টি এনেছি তুমি বললে না তো?
মিষ্টি খুবই ভালো এনেছো আজকে তুমি।
অন্য সময় তো তুমি তোমার শাশুড়ি মিলে বলো আমি কিপটে, আমি ভালো ভালো মিষ্টি আনি না।
আজকে সত্যিই ভালো মিষ্টি নিয়ে।
আজকে আমি খেটে খুঁটে দূরে ভালো শ্রীকৃষ্ণ মিষ্টান্ন গেছি, দূরে আমার খাটনি হয়েছে রোদ্রের মধ্যে, তাও আমি গিয়ে মা বিপত্তারিণীর জন্য ভালো ভালো মিষ্টি নিয়ে এসেছি। যদি
ও মাছিগুলো অলরেডি মজা করে খেয়ে নিচ্ছে।
এই মিষ্টিগুলো পরে আমরা খাবো প্রসাদ হিসাবে, কিন্তু নিজেরা খাবো বলে আমি ভালো দোকানে যাইনি, আমি ঠাকুরের জন্যই ভালো দোকানে গিয়েছি।
ও আজকে কিচ্ছু কাজ করেনি, সব আমাকে দিয়েই করালো।
কার কথা বলছো কাজ করিনি?
তোমার কথা বলছি।
আমার কথা তুমি এটা বলতে পারলে?
তো কিচ্ছু করেনি, খালি এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে।
সেটাই মা কালী প্রমাণ আছে, মা কালী।
মা কালীও, ওই মা কালীকে প্রমাণ রেখেই বলছি।
আচ্ছা, তুমি এরকম আট পৌড়ে করে শাড়িটা তো পুরো দেখাওনি কিরকম পরেছো।
তার কারণ প্রথমে কারেন্ট চলে গেছে। এই মাছিগুলোকে ভাল লাগে না আমার,
মাছি আসলে কি করবে বলো?
ঢাকা দাও
ভগবানরাই মাছির রূপ এসে খাবে।
না, মাছি নোংরা।
এবারে চলছে আমাদের ভোগ বাড়া, কিন্তু আজকের লুচিগুলো যে কাকিমা আমাদের ভোগ দেন উনি একটু পাঁপড়ের মতন লুচি বানিয়ে দিয়েছে। এটা কি? এটা আলুর দম, লুচি আছে, আলুর দম আছে, তরকারি আছে, আর আছে পায়েস।
আজকে ভাত জাতীয় কিছু নেই।
না আজকে অন্ন দেওয়া হয় না, bipodtarini পুজোয় আমাদের কোনো চালের জিনিস চলে না, সমস্তটাই রুটি মানে আটা ময়দার জিনিস খেতে হয়। এটা মানে আলুর দম নাকি?
না, এটা লাবড়ার তরকারি।
ও এটা তরকারি, এটা পাঁচমিশালি একটা তরকারি। ও না না, আলুর দম নেই, পাঁচমিশালি তরকারি, লুচি আর ছোলার ডাল আছে। যেহেতু আমাদেরও নিচে ঘরে ছোলার ডাল হচ্ছে।
এতে কি
লুচি 13 পিস আছে, এখানে তো হাফ আছে, এখানে ক পিস আছে? 6 পিস, আর ওখানে হয়তো 7 পিস আছে, টোটাল 13 পিস লুচি। তো ফাইনালি আমাদের গোছানো সমস্ত কমপ্লিট। দেখুন এই যে এদিকে মায়ের ভোগ আছে, কত সুন্দর ভোগটা সাজিয়েছে প্রেরণা। এদিকে মায়ের মিষ্টির থালা আছে, আর ওদিকে ফলপত্র তো আছে। আর এখন চলছে ঠাকুর ঘর মোছার পালা। আমি বেরিয়ে যাই, নাহলে এক্ষুনি আমি মুখ খেয়ে যাব। তো ঠাকুর ঘর মোছা হয়ে গেলে আমরা জাস্ট পুজোটা এবারে শুরু করে দেবো। আজকে তোমার শাশুড়ি ঠাকুর ঘরে আসলোই না, হ্যাঁ
ফাঁকিবাজি আজকে ফাঁকি ফাঁকি দিচ্ছে, ফাঁকি।
আরে আসলে না, আমি ওখানে খেলা করি, তাহলে আর খেতে হবে না।
ফাঁকি দিচ্ছে আমাদের এখানে।
শাশুড়ি দিদি শাশুড়ি থাকতে একটা বউকে কাজ করতে হচ্ছে।
কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা।
পুজো তো শেষ, মাকে নমস্কার করা হয়ে গেছে। এবারে মাকে আজকে ধরবো না, যেহেতু ঘটে পুজো হয়েছে তো, তাই মা আজকে একাই খেয়ে নেবে। অন্যদিন তো মাকে খাইয়ে দিই, আজকে গেট বন্ধ করে দিচ্ছি, মা একাই খেয়ে নেবে আজকে। এটাই হলো আমাদের bipodtarini পুজোর মেন জিনিস, তাগা। এটার সঙ্গে আমাদের বাঙালিদের কিন্তু একটা আলাদা আবেগ জড়িয়ে থাকে। এই bipodtarini পুজোতে এই দুর্বা দেওয়া তাগা মোটামুটি 3 দিন আমাদের হাতে থাকবে। আগে ছোটোবেলায় 1 বছর পরে থাকতাম, মানে দুর্বাগুলো খুলে পড়ে যেত, তাগাটা 1 বছর থাকতো। কিন্তু এখন না পারি না, এখন খুব অস্থির লাগে, তাই 3 দিন অন্তত পরি, তারপরে আবার জলে দিয়ে দিই তাগাটা। আর দেখুন তখন হয়তো মাকে সুন্দর করে দেখানো হয়নি, এই যে মায়ের আজকে এই হালকা পাতলা শাড়িটা মাকে পরানো হয়েছে, খুব সুন্দর লাগছে দেখুন মাকে। কি সমস্ত প্রসাদ নিচে নেওয়া হয়ে গেছে, আর এইটা এখন নিচে যাবে, নিচে গিয়ে এবারে হবে আমাদের খাওয়া দাওয়া। আচ্ছা, আমাদের ঘরের লুচিগুলো এরকম সুন্দর সুন্দর হয়, আর ভোগের লুচি যে কাকিমা বানায় সবসময় পাঁপড় পাঁপড় বানায় কেন গো এরা?
হ্যাঁ, পুরো পাঁপড়, কি জানি এরা কেন এরকম বানায় বুঝে পাই না।
ওরা কি ইচ্ছে করে বানায় না বাড়িতেও এরকম খায় কে জানে?
এরা কি শেখেনি না জানে না, না বুঝে পাই না।
আমরা তো ভগবানেরটাই দেখ পাঁপড়গুলো, ভগবানেরটা তো আরো ভালো বানানোর চেষ্টা করবো, তাই না?
পুরো একদম পাঁপড়। এরা না বুঝতে পারে না, এদের জানা নেই, ময়নটা বেশি দিয়ে দেয়, মানে তেলটা এতটাই দেয়, ওই জন্য খাস্তা কচুরি দেয়।
আচ্ছা, আমাদের কি খাওয়া দাওয়া হবে এবারে?
হ্যাঁ চলো বসো বসো, জেঠিকে ডাক।
বাহ, সুসময় এসে গেছে খাওয়া দাওয়ার সময়।
মাছি।
দেখছেন আমার মা কত পাতা নিয়ে বসেছে, এত প্রসাদ বাড়ছে। কারণ হলো আমার মা পাশাপাশি কয়েকজন কাকিমা জেঠিমাদের বাড়িতে নিমন্ত্রণ করেছে। যেহেতু ওই কাকিমা জেঠিমারাও উপোস করবে, তো মায়ের সাথে হয়তো কোনোভাবে কথা হয়েছিল যে উপোস করবে, তখন মা বলেছে তাহলে উপোস যখন করবে আমাদের বাড়িতেই সবাই খাওয়া দাওয়াটা করো, প্রসাদটা একসঙ্গে খাবো, ভালো লাগে। সব থেকে শান্তি কোথায় লাগে জানেন? বাড়িতে এত রকম ভোগ হয়েছে আর সেটা বাইরের লোকজন খাচ্ছে, এর থেকে বড় শান্তি আর কিছুতে হয় না।